আপনাকে বলবো কেন? আপনাকে কেন বলবো?
কেন?
আপনি ভেতরে কেন আর আমরা বাইরে কেন?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দুর্গাপুর হাসপাতালে এসেও প্রবেশ করতে পারলেন না লকেট চট্টোপাধ্যায়। ভেতর থেকে তালা ঝোলানো দুর্গাপুর মেডিকেল কলেজে শত চেষ্টার পরও খুলতে পারল না বিজেপি। ধুন্ধুমার পরিস্থিতি। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ ঘিরে রয়েছে অলিখিত বেষ্টনী, অভিযোগ বন্ধ প্রতিটি গেট, বন্ধ রয়েছে এমার্জেন্সি ওয়ার্ডের একমাত্র পথও। তালা ঝুলিয়ে দিয়েছে কর্তৃপক্ষ, ভেতরে প্রহরী রাজ্য পুলিশ।
দেখুন দেখুন, এখানে আপনি বলুন এটা বন্ধ, পুলিশ ভেতরে বলছে আমরা কিছু জানি না, এটা এমার্জেন্সি চব্বিশ ঘন্টার জন্য খোলা থাকে। আজকে যদি কোনো পেশেন্ট আসে ভেতরে ঢুকতে যায়, যখন কেউ দেখাতে চায় কি করে ঢুকবো? পুলিশ বলছে আমরা কিছু জানি না, অথচ পুলিশ বাইরে ভেতরে বসে আছে আর সাধারণ মানুষ বাইরে। পুলিশ ভেতরে, সাধারণ মানুষ বাইরে। বুঝতে পারছেন কি অবস্থা? ওপরের নির্দেশে চলছে, কাউকে কোনো জায়গায় ঢুকতে দেওয়া হবে না, কেউ কোনো জায়গায় যেতে পারবেন না, তালিবানি শাসন চলছে এখানে।
মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগে সাংবাদিক বৈঠকে বলেছেন যে মেয়েদের রাত্রে বেরোনো, সেই বেরোনো নিয়ে তিনি প্রশ্ন তুলছেন।
মানে ভেবে দেখুন, ভেবে দেখুন, অপারেশন সিঁদুর হয়েছে, ওই সোফিয়া কুরেশি, ভূমিকা সিং রাতের অন্ধকারে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে এসেছে। দেশ কি বলছে আর পশ্চিমবাংলা কি বলছে? নাকি ফরেস্ট আছে, জন্তু জানোয়াররা নাকি খেয়ে নেবে মেয়েদের, সেই জন্য নাকি বাইরে থেকে বাইরে বেরোতে না করছেন। মানে ভেবে দেখুন, একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি মানে কি ধরনের কথা বলছেন।
সুরক্ষার দায় ওনারই ছিল।
আজকে আজকে হসপিটাল, প্রাইভেট হসপিটালের কথা বলছেন, এই রাজ্যের অভিভাবক একজন মহিলা মুখ্যমন্ত্রী, আর মহিলাকে বাঁচানোর জন্য উনি বলছেন মহিলাদের উপরই দোষ দিচ্ছেন। আজকে উনি না বলেন আমার কলকাতা, আমার বেঙ্গল সবাই থেকে সুরক্ষিত, সেই বেঙ্গলে উনি রাত্রিবেলা কেন মহিলারা বেরোবে না? তার মানে মুখ্যমন্ত্রী এতদিনে নিজে স্বীকার করেছেন যে মহিলাদের জন্য এই বেঙ্গল বেরোবার জন্য উপযুক্ত নয়। এবং যা এটা হয়েছে, আজকে যদি আরজি করের মতন জায়গার বিচার হতো তাহলে কিন্তু দুর্গাপুর সাহস পেত না। আজকে কসবা, দুর্গাপুর আরজি করের পর হয়েছে, কেননা লক্ষ লক্ষ মানুষ রাত জেগেছে। আপনারা ভাবুন, মেয়েরা রাত জেগেছে আর উনি বলছেন মেয়েরা রাস্তায় বেরোবেন না, ভেতরে থাকবেন। এই যদি পশ্চিমবাংলার অবস্থা হয় তাহলে মানুষ কি করবে, মেয়েরা কি করবে, দেশ কোথায় এগিয়ে চলছে? পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছে, মহিলারা এসে টিভিতে বক্তব্য দিচ্ছেন, আর সেখানে বাংলার এই অবস্থা। দেখুন হবেই, কারণ এইভাবে যদি মানে গণধর্ষণ এইরকম একটা জায়গায়, দুর্গাপুরের মতন একটা জায়গায়, শহরের মতন একটা জায়গায় যদি এরকম হয়, তাহলে মেয়েদের নিরাপত্তা কোথায়? মেয়েদের নিরাপত্তা কোথায়? আজকে ওড়িশা থেকে একটা মেয়ে এসছে, মান সম্মান রাখতে পারলো না।
তার বাবা বলছে যে সে ভয় পাচ্ছে, তিনি এখন তার মেয়েকে এই রাজ্যে রাখতে তিনি ভয় পাচ্ছেন।
নিশ্চয়ই কারা বড় বড় কথা বলে, এসএসসি পরীক্ষা দিতে এসছে, বাইরে বাইরে থেকে এসছে, উত্তরপ্রদেশ, রাজস্থান থেকে এসছে। এই যে তাদের নমুনা, যারা এখানে পড়তে আসবেন তাদের গণধর্ষিত হতে হবে, তাকে মৃত্যুর মুখে ছেড়ে দেওয়া হচ্ছে, ঠেলে দেওয়া হচ্ছে। বাংলায় কেউ আসবে না, লজ্জা করছে না?
বাবাকে ফোন করার সময় পেলেন না।
ওসব আইওয়াশ, ওসব আইওয়াশ দেখানো হবে, ওদের দিয়ে ভোট করাবে, দেখবেন এক মাস পরে মানুষও ভুলে গেছে, এরাও ভুলে গিয়ে ছেড়ে দেবে। ওদের দিয়ে ভোট করাতে হবে না।
স্যার, মুখ্যমন্ত্রী ফোন করলেন, রাজ্যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো ফোন করেননি এখনো পর্যন্ত।
দেখুন লজ্জার কথা, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বলছে মহিলারা বেরোবে না। পার্ক স্ট্রিট কাণ্ডতে ছিল মহিলাটি খারাপ, চরিত্র হনন করেছেন, ছোটখাটো ঘটনা, পরিবার ঘটনা, নাইট শিফট করবেন না আরজিকরের সময় বলছে, আর এখানে বলছেন মহিলারা বেরোবেনই না রাতে। মানে একজন যদি প্রেগনেন্ট মহিলা হয়, সে যদি সে যদি আজকে সন্তান ধারণ করে থাকে, তার যদি সন্তান সম্ভব হয়, সে কি করবে? রাত্রিবেলা বেরোবে না?
যে জায়গায় ঘটনা ঘটেছে লকেটটি, সেই জায়গাটা প্রায় ছত্রিশ ঘন্টা।
এই খুলুন আপনারা, খুলুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।